গভর্নমেন্ট জব অর BCS অ্যাপ্লাইয়ের পেমেন্ট করা সিস্টেম টেলিটকে এভাবে। প্রথম হচ্ছে যেই মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করবেন সেটা লিখে দেন হচ্ছে স্পেস দিয়ে ইউজার নেম। তো হচ্ছে আমি বিসিএস এর পেমেন্টটা যেহেতু করতেছি তাহলে বিসিএস দেওয়ার পর তারপর হচ্ছে আমার দেওয়া ইউজারটা আমি দিলাম, দেন সেন্ড করার পর রিটার্নে এই মেসেজটা আসলো। তো এটা থেকে আমি হচ্ছে এখন কপি করে পেস্ট করে দেবো, মানে হচ্ছে আমি জাস্ট ইউএস লিখবো যে রিটার্নে আমার একটা পিন দিছে। এখন আমি হচ্ছে বিসিএস এর অ্যাপ্লাই যেহেতু করতেছি তাহলে বিসিএস, আর বিসিএস লেখাটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে, দেন ইএস লিখবো, ইএসটাও ক্যাপিটাল লেটারের, দেন বাকিটা আমি পিন নাম্বারটা দিব, যে পিনটা আমি প্রথম মেসেজে পাইছি। দেওয়ার পর এটা সেন্ড করে দিব। সেন্ড করার নাম্বার হচ্ছে 16222, এই নাম্বারেই হচ্ছে টেলিটকের সকল পেমেন্ট নেওয়া হয়। তো এটা দেওয়ার পর এখন আমাকে দিব হচ্ছে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবে। তো একটু অপেক্ষা করতেছি, আমার মেসেজটা আসলে আমি পেয়ে যাব। এই যে পেয়ে গেলাম, আমি হচ্ছে 47তম BCS examination user ID and password পেয়ে গেলাম। এইভাবে ফলো করবেন।